সেটা একটা স্যার, এটা নিলাম নয়, এটা এক বছরের জন্য লিজ দেওয়া হচ্ছে। নিলাম কথাটা এটা সম্পূর্ণ ভুল। আমি এক বছরের জন্য লিজ দেবো স্যার।
কোন কোন সম্পত্তি আপনি কিভাবে লিজ সিস্টেমে করছেন?
মানে সম্পত্তি বলতে আমার পঞ্চায়েতে উপরে খাল নালা যেগুলো আছে, পুকুরও আছে, শ্মশানের পুকুর বলেও আছে, এবং আমার 13 বিঘা বাজারে কমিউনিটি টয়লেটও আছে। এইটুকু জাস্ট।
কতদিন?
কতদিনের জন্য দিচ্ছেন?
এক বছরের জন্য স্যার।
আপনার উপপ্রধান বলছে আপনি কাজ করেন ইচ্ছামতো, কারোর সঙ্গে আলোচনা করেননি। এই যে লিজের বিষয়টি, এটা কি আলোচনা করে হয়েছে? রেজুলেশন আছে?
স্যার, এটা আমি 22/7/2025 তারিখে আমি সব মেম্বারদেরকে নোটিশ করে জানিয়ে আমি সাধারণ সভা করেছি পঞ্চায়েতে। ওখানে উপপ্রধান সাহেব নিজেও উপস্থিত ছিলেন, উনি রেজুলেশন খাতাতে সিগনেচার ওনার আছে। উনাদের সম্মতি নিয়ে আমি ডাকের ব্যবস্থা গ্রহণ করেছি, ওনারা সম্মতিও দিয়েছেন। কিন্তু এখন বলছে যে প্রধান সাহেব কোনো কিছু আমাদের না সঙ্গে আলোচনা না করেই উনি করতেছেন। এটা সম্পূর্ণ ভুল তথ্য স্যার।
এই যে লিজ বা ডাক, এটা প্রতি বছর কি নিয়মিত হয় না এই বছর প্রথম হচ্ছে?
বিগত দিনে প্রধান সাহেবার সময় থেকে হয়ে এসছে। আর আমি 23/8/2023-এ আমি 28/7 28,
2023-এ আপনাদের পঞ্চায়েতে আসার পর আপনিও দিয়েছেন এর আগে।
হ্যাঁ আমিও দিয়েছি। বিগত দিনেও প্রধান সাহেবও দিয়েছে, আমিও দিয়েছি। এটা আমার তৃতীয় দফায়।
তাহলে এই সময় বাধা আসছে কেন?
এই সময় বাধা আসার কারণ মানে বিরোধী রাজনৈতিক দলের না অন্য কিছু? আপনি কি
রাজনৈতিক কৌশল, উন্নয়নমূলক কাজ করতে গেলে আমার বাধা আসে, বিরোধীরাই বাধা করে এবং তার সঙ্গে যুক্ত আছে বিডিও সাহেব।
আপনি সরাসরি বিডিওর দিকে আঙুল তুলছেন।
বিডিও সাহেবকে জানিয়ে আমি কাজটা ওনাকে সম্মান দিয়েই আমি করতে চেয়েছিলাম, কিন্তু বিগত দিনেও তো প্রধান সাহেব করে এসেছিল, কিন্তু উনি সেখানে কোনো বাধা সৃষ্টি নেই, কোনো প্রুফ নেই, কিন্তু আজকে আমার বেলা প্রুফ চাইছেন উনি।
বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হচ্ছে যে নিলাম, নিলাম না লিজ, কোনটা সঠিক?
না, সম্পূর্ণ ভুল নিলাম ভাষাটা, এটা লিজ।
কতদিনের জন্য?
এক বছর।
আপনার নাম?
আমার নাম নিবেদিতা বর্মন, বয়ালটু গ্রাম পঞ্চায়েতের প্রধান।
8/2023-এ প্রথম এই বয়াল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচন হয় এবং 23/8/2023-এ গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবকে চার্জ হ্যান্ডওভার করা হয়।
প্যারালালে রাখ, উপরে তুল।
তারপরে পরপর 2 বছর এই খাল, নালা, পুকুর যেগুলো এই অঞ্চলের অধীনস্থ তাদেরকে ডাক দেওয়া হয় এক বছরের জন্য। এবং বিগত বছরগুলির দিকে যদি নজর দেন, প্রায় 15 বছর যে শাসক দল ছিল তারাও কিন্তু চিরাচরিত প্রথা অনুযায়ী প্রত্যেক বছর এইভাবে খাল নালা পুকুর ডাক দিয়ে এসেছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যদি বলেন যে আজকের bjp যখন এই পঞ্চায়েতে বা এই অঞ্চলে যখন শাসন ক্ষমতায় বা দখলে রয়েছে, তার মানে এরা এই খাল নালা বা পুকুরকে ডাক দিয়ে কাটমানি খাবে। এই কাটমানি ভাষাটা হচ্ছে তৃণমূলের ভাষা, তাদের সংস্কৃতি। এই কাটমানি ভাষাটাই হচ্ছে তৃণমূলের দ্বারা তৈরি করা বা সৃষ্টি করা। তাহলে বিগত 15 বছর কি তৃণমূল এইভাবে কাটমানি খেয়ে এসেছে? যেখানে bjp শাসিত এই অঞ্চল, তারা লিজ দেওয়ার পরে তাদেরকে প্রত্যেকেই রসিদ দেওয়া হয় অঞ্চল থেকে, সেখানে কাটমানি খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই টাকাটা কি হয়, এই অঞ্চলের ওন ফান্ডে জমা থাকে, যে ফান্ডটা আমরা এলাকার ডেভেলপমেন্টের জন্য আমরা খরচ করে থাকি। এখানে কাটমানি প্রসঙ্গ উঠছে না। যারা প্রকাশ্যে বলছে কাটমানি খাওয়ার জন্য এইভাবে অনৈতিকভাবে ডাক করাচ্ছে, এই কাটমানি ভাষা তাদের সৃষ্টি, তাদের দ্বারাই সৃষ্টি। তারা দীর্ঘ 15 বছর সারা রাজ্যটাকে আজকে চুষে খেয়েছে। সেই কাটমানি খাওয়ার সেই যে দাঁতে রক্ত লেগে আছে, সেটা না খেতে পেরে যাতে ভারতীয় জনতা পার্টি যেহেতু এই পঞ্চায়েতের তাদের প্রধান নির্বাচন করেছে, তাদের প্রধানের যদি প্রত্যেকটা কাজে বাধা সৃষ্টি করা এদের লক্ষ্য, উন্নয়নকে কি করে স্তব্ধ করা যায় তাদের মেন উদ্দেশ্য। থেকেই জয়লাভ করেছিল ঠিকই, ততক্ষণ তিনি শুদ্ধিকরণ ছিলেন। ওই যে একটা কথা বলে, যেমন ঝাড় তেমন বাঁশ, সে যখন ঝাড় চেঞ্জ করে গেছে সেই রকম ঘুণ ধরা ঝাড়ে গেছে। সেই ঘুণ ধরা ঝাড়ে গিয়েই তিনিও সেই ঘুণ ধরা বাঁশের মতো অবস্থায় পরিণত হয়েছে। তাই তার মন্তব্য কাটমানির মতো, তৃণমূলের মতো, তাদের মতোই তাদের নীতি আচরণ তৈরি হয়েছে। তো এই কথা আমাদের বলার দরকার নেই। আপনারা সমবায় সমিতি দেখেছেন তিনি কোন দলের হয়ে প্রার্থী দাঁড়িয়েছিলেন এবং তারপরে তিনি কীভাবে তার জমানত বাজেয়াপ্ত হয়েছে, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, আপনারা সবই জানেন। তাই ওনার কোনো মন্তব্যে আমরা মন্তব্য করতে চাই না।
দেখুন, খোদ
তাহলে বিগত 15 বছর যখন তৃণমূল তার শাসন ক্ষমতায় থেকে এই অঞ্চলের প্রধান হিসেবে ছিল, তাহলে তখন যেভাবে ডাক করা হয়েছে, তাহলে তখন কি ওই বিডিও সাহেব তাহলে ভুল ছিল? ওই বিডিও সাহেবের সিদ্ধান্ত তাহলে ভুল ছিল? তাহলে হোক, যদি সেই সিদ্ধান্ত ভুল হোক হয়, তাহলে আমরা বিগত যে প্রধান ছিল এবং বিডিও সাহেব ছিল তাদের বিরুদ্ধে আমরা তাহলে আগামী দিনে আইনত ব্যবস্থা নেব।
আপনার নাম এবং ডেজিগনেশন।
সৌমিত্র দে, নন্দীগ্রাম মণ্ডল চারের সভাপতি।